আসসালামু আলাইকুম। আমি আরাফাত জামিল। আর আজকে আমি আপনাদেরকে বলবো ইংরেজি আসলে কত সহজে শেখা যায়। আমাদের মধ্যে অনেকে আছে এরকম মনে করেন যে ইংরেজি শেখা মনে হয় রকেট সায়েন্স, যে একটা রকেট আকাশে উড়াতে যেই পরিমাণ মেহনত করা লাগে, ইংরেজি শিখতেও মনে হয় কি না কি করা লাগে। আসলে বিষয়টা মোটেও ওইরকম না। তো বিষয়টা কেমন, ইংরেজি একটা ভাষা, তো আপনি বাংলা কিভাবে শিখেছেন? আপনি ছোটবেলা থেকে নিজের পরিবারের পরিবেশের মধ্যে এমনভাবে ছিলেন যে সবাই বাংলায় কথাবার্তা বলতো, ইন্টারাকশন করতো, এটাতে আস্তে আস্তে না বুঝেই শিখে গেছেন। তো ইংরেজিকেও আপনি যদি ভাষা হিসেবে দেখে ওইভাবে শেখেন, তাহলে ইংরেজি শেখাটা আপনার জন্য সহজ হবে। একটা উদাহরণ দেই, মনে করেন বাংলা ভাষায় আপনি যখন কথা বলেন তখন আপনি কি একটু মাপজোক করেন যে এটা কোন কারকে কোন বিভক্তি বা এটা কোন সমাসের মধ্যে পড়ে? বাংলা ব্যাকরণ কি আপনার মাথায় থাকে? আসলে ব্যাকরণ মাথায় রাখার প্রয়োজন হয় না। তো ইংরেজি শেখার বেলায়ও আপনি বারবার গ্রামার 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 বলে গ্রামার চিবাইতে থাকলে গ্রামার শিখতে শিখতে জিন্দেগি পার হয়ে যাবে। দেখা যাচ্ছে ইংরেজিতে আপনি যোগাযোগ করতে পারছেন না মানুষের সাথে। তো আমরা ইংরেজিতে যোগাযোগ করা শিখবো বিট বাই বিট, অল্প অল্প স্টেপ নিব, বেবি স্টেপ নিব, নিয়ে ইংরেজি শিখব। তারপর ইংরেজি ভাষায় আমাদের দক্ষতা এমন পর্যায়ে নিয়ে যাব যে এই পর্যায় থেকে আমরা বিভিন্ন দিকে যেতে পারি। তো আপনি যদি আগে বাক্য শিখে যান, পরে গ্রামারটা শেখেন যে আসলে এই গ্রামারটা এই বাক্যতে কিভাবে কাজে লাগে, তাহলে ভাষা শিখার দ্বারা আপনি তখন আপনার স্কিলকে, আপনার এই যে ইংরেজি ভাষার দক্ষতাকে বিভিন্ন দিকে কাজে লাগাইতে পারবেন। যেমন ধরেন অফিসিয়াল যারা, তাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজে ব্যবহার করার জন্য একটু ভিন্ন ধর্মী শব্দ ব্যবহার করা হয়। তাদের থেকে যারা স্টুডেন্ট পড়াশোনা করছে তাদের যে ল্যাঙ্গুয়েজ, আবার যারা মেডিকেল সায়েন্সে পড়ছে তারা ইংরেজি ভাষায় পড়ে, কিন্তু ইংরেজি ভাষাতে এমন কিছু বিষয় তাদেরকে শিখতে হয় যে জিনিসগুলো সাধারণ মানুষের আসলে প্রয়োজন পড়ে না। তো আপনার যদি কোর ল্যাঙ্গুয়েজ স্কিলটা ভালো থাকে, তবে আপনি ভাষার অন্যান্য বিষয়গুলো অনেক সহজে শিখে যেতে পারবেন। কিভাবে যাবেন এই বিষয় নিয়ে আমরা অনেক আলোচনা করব। তো আশা করি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। দেখা হবে, আল্লাহ হাফিজ।